বাবা এদিকে খেতে বসেছে, হ্যাঁ, আর আরেকজনের অবস্থা দেখো, ঠিক আছে, প্রথমে এর অবস্থা দেখো, ও শান্ত ছেলে, ও কিচ্ছু বলে না। আর এইজনের অবস্থা দেখো, মানে পাগল হয়ে যাচ্ছে যে কেন দিচ্ছে না ওকে, মানে কি করবে বুঝতে পারছে না।
কতদিন খেতে পায় না।
সেন্টার টেবিল দিয়ে ওকে আটকে রাখা হয়েছে তাও। আর তার আরও বড় কারণ হচ্ছে বাবা এই যে পনির ভাজা নিয়েছে, এখানে বাটার আর পনির ভাজা রয়েছে, ও সেটা দেখে আর কি করবে দেখো, কি অত্যাচার।
ওই দেখো হাত বাড়াচ্ছে। লোভ দেখায় কেউ? এরকম ভাবে কেউ লোভ দেখায়? তো খারাপ হবে তোমার।
পেঞ্জি সব খেয়ে নিল, যা ওই দেখো কি করবে।
এটা খায় না, এটা তো খাওয়া নয়।
কি আমি কি করব, যা ছিল দিয়ে দিয়েছি, আর নেই তো।
দিয়ে গেলে লোম উঠে যাবে।
ঘি না, ওটা বাটার।
আচ্ছা, বাটার খায় তাহলে, কিন্তু দেওয়া যাবে না।
কে কুকুরে বাটার খায়? ঘি আর বাটার তো একই।
পেট খারাপ করবে, পেট খারাপ করবে।
আমাদের পিকো ভালো, পিকো পিকো ও চুলকাতে ব্যস্ত। কি চুলকাচ্ছে দেখি?
পা
পা চুলকাচ্ছে। যাই হোক, ইস পেঞ্জি সব খেয়ে নিল, আবার এসছে। ও শুধু একটু ঢোকার ধান্দা করছে যে আমি কোথা দিয়ে উঠতে পাবো।
শুধু মুখটা চালাতে পারলে হলো। একবার থালাটা পাই,
দিচ্ছে না পেঞ্জি, ও পেঞ্জি দিচ্ছে না, কি করবো? তুই তো সকালে খেয়েছিস তোর খাবার, এখন এদিক ওদিক রাউন্ড মারবে।
যদি আর কিছু পাওয়া যায় না।
আমাদের পিকো ভালো, ও পিকো পিকো, ওই দেখো পা চাটতে ব্যস্ত, তাই না? আবার এসেছে, আবার এসেছে। আরে একটুখানি দাও,
না, সব খারাপ হয়ে যাবে।
একটুখানি দাও,
যখন খাবা তখন খাবে।
আরে একটুখানি দাও, ওরম করলে হয়? আমি কি করব? আমি কি বাবাকে বল, বাবাকে বল, বল পিকো।
যা দেবো লাস্টে, খাওয়ার মাঝখানে কিছু নয়, একদম লাস্টে বসে থাক।
এই যে বললে দেবে না, আবার দেবে?
ওই লাস্টে একটুখানি মন খারাপ করে বসে আছে দেখো।
তাই তুই মন খারাপ করে বসে আছিস? এটা কি গান আছে না, উসকি নজর? আচ্ছা, আবার কি হলো? ওই যে কেউ বেল বাজিয়েছে, দুই পালোয়ান ছুটলো। আয় চলে আয়, দেখতে দেখে আয়, চলে আয়।
ওই দেখ,
উই বাবা, ওই দেখো পিকো নেমেছে, উঠে পড়েছে। এইবার তুমি কি করবে? বলে এইবার তুমি কি করবে?
এই না, এখন না, লাস্টে, এখন দেবো না, না না না, ওসব ধান্দা নেই আমার সাথে। লাস্টে যা হবে লাস্টে।
পাগো না, মুখ লাগিয়ে লাভ নেই।
এবার পিকো উঠেছে, এবার কি হবে?
এবার মারপিট বাঁধবে।
এই পিকো, তুই কবে থেকে শুরু করলি? দেখেছো পিকো কি করলো? ও আছে, ও আগে গিয়ে গার্ড করলো। পিকো বসে পড়, যা ওখানে বসে পড়, তুই তো ভালো ছেলে, যা বসে পড়।
বস পিকো বস,
কান্না পেয়ে গেছে।
যা বস,
একটু খেতেও দেবে না শান্তিতে।
বস ওখানে বস, এখন না লাস্টে দেবো। বস, যা বস, গিয়ে বস, বসে বস, যা
এই দেখে দেখো, এটা ভদ্র হয়ে বসে পড়েছে যে,
পিকো বসে পড়, পিকো বস।
এ বুঝেছে বসলে দেবে।
আগের দিন টাইপ করেছি তো, বসেছে তারপর দিয়েছি। পিকো বসে পড়ো তাহলে দেবো, যাও বসো, বস ওখানে বস, বস এখানে বস। বস তুই বস, আগে বস ওখানে তারপর দেবো, বস তারপর দেবো, বস।
ও দেখছে বসেও লাভ নেই, কি করবে।
তাই দেবো না, বস থাক।
আর দিকে একটু দাও, ওরম করো না বেচারা।